এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া, নামাজ রোজা সব সারিয়া শোনে মোবাইলের গান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা হিন্দি সিনেমার নাচন। আছে না নাই? ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা সুন্দরী মাইয়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা? কইলে নামাজের কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরায় বাত। আছে না নাই? এই 30 মাত্র যুবক মানুষ, 20-25 বছর বয়স, 15 বছর বয়স। ইমাম সাহেব হুজুর কয় কাতারে লোক তো সংখ্যা কম, মুসল্লিও কম, জহুরের সময় যুবকরা রাস্তা দিয়ে হাইটা যায়। ইমাম সাহেব কয় ভাইজান আয়েন মসজিদে। কয় হুজুর কাপড় বালা না। কয় বিসমিল্লাহ কয়া তিনবার দিলে কাপড় পাক হয়ে যাবে। কয় কাপড় পাক হইলে হইব কি, আমার কোমরের সমস্যা। কথা কন। 30-25 বছর নওজোয়ান টাকরাওয়ালা যুবক, চেহারা থাকবে আপেলের মতন, ভাইঙ্গা সিরা গাঞ্জুটির মতন হয়ে গেছে। কথা কয় না। কারণ রাতের বেলা ঘুম নাই, ও তো হরদম মোবাইল নিয়ে ব্যস্ত। কথা কয়। মা বাবাই অতিষ্ঠ, মোবাইলের কারণে যুব সমাজ ধ্বংস। কথা কয় না। আপনারা বললো ঠিক, না বললো ঠিক, তারপরেও ঠিক। কথা কন ঠিক কিনা? হে যুবক, চরিত্র যদি সংশোধন করতে চাও, মোবাইলের অপব্যবহার থেকে নিজেকে কন্ট্রোল করে নাও। মোবাইলে কি করেছে? মোবাইলে পরকিয়া বাড়ায় দিছে, মোবাইলে স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটাইছে। মোবাইল আসিয়া এই যুব সমাজের যৌবনকে ধ্বংস করেছে। মোবাইল আসিয়া চোখের পাওয়ার নষ্ট, কিডনি নষ্ট, হার্ট নষ্ট, লাংস নষ্ট, ব্রেন নষ্ট। মোবাইলে একেবারে ইমান আমল সব শেষ।
কইলে নামাজের কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরায় বাত, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। পীর পূজা আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরক বেদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। নমে গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খোদা বাস।